গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে তারাবির নামাজ স্বামী স্ত্রী জামাতে পড়তে পারবে কিনা ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে স্ত্রী জাকাত কি স্বামী তার নিজের টাকা থেকে দিয়ে দিতে না জাকাতের টাকা থেকে কি এতিমখানা দান করা যাবে রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে আমি একজন মহিলা আমার প্রতিদিন এসে নামাজ রাত বারোটায় পড়তে হয় আমি চাইলে আগে পড়া সম্ভব নয় তারাবির নামাজ এভাবে পড়তে হয় আমি কি প্রতিদিন এভাবে পড়তে পারবো আমাদের মসজিদে বিশাখা তারাবির নামাজ হয় আমি যদি আট টাকা পড়ে চলে আসি তাহলে কোনো গ্রহ হবে কিনা সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে রোজা রেখে ধূমপান করা যাবে কিনা রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি গিবত করলে কি রোজা হবে প্রদর্শক আর করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার অলায় প্রবেশ করি লবি আপনি লিখেছেন রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই তনজিনা আপনি লিখেছেন রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওই সিয়ামটা আপনাকে পরবর্তীতে রমজান পরে লিখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্যান্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত এবং পার করবেন আপনি শারীর ইসলাম লিখেছেন রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সামান্য পানি যদি কানের ভেতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সেটা যদি আপনার থাকে তাহলে সালা রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না আপনি লিখেছেন একাধিক মসজিদে কোনো সমস্যা হবে কিনা কোনো অসুবিধা নেই আপনি লিখেছেন রোজা রেখে ধুমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থায় সিগারেট খেলে রোজার কোনো ক্ষতি হয় নাকি সঠিক এটা কোনো মানুষ বলে আমি তুই প্রথম শুনলাম যাই হোক কেউ যদি বলে থাকেন সেটি ন্যাহায় ভুল ধূমপান করলেও তার ফলে রোজা ভঙ্গ হবে কেমন এটা পান ধোঁয়াগুলো মানুষের ভেতরে প্রবেশ করে বিধায় এটি রোজা ভঙ্গের কারণ আর রোজার অবস্থা রোজা অবস্থায় ধূমপান করা যায়জ না যদিও রোজা রাখা অবস্থার বাইরেও ধূমপান করা যায়জ নেই রোজা অবস্থায় ধূমপান করলে সেটি গুনাও হবে আবার রোজা কারণ হবে যদিও সন্ধ্যার পরে কেউ ধূমপান করলে গুনা হবে বাট রোজা অঙ্গ বিষয়টি সেখানে থাকছে না এর পরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গরদ না করেন না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে জিব্বার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশা আল্লাহ তার এই চেক করাটা জায়েজ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভালো আলী কথা লিখেছেন রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা যাবে অতিরিক্ত কথা অপ্রয়োজনীয় কথা বলা রোজার সাথে যায় না কিন্তু কথা তো বলতেই পারে এরপরে নীলিমার নীল আপনি লিখেছেন তারাবীর নামাজ স্বামী স্ত্রী জামাতে পড়তে পারবেন স্ত্রী তার পেছনে থাকবেন না আদর্শ আপনি লিখেছেন স্ত্রী তার নিজের টাকা থেকে দিয়ে দিতে পারবেন দিতে পারবেন স্ত্রীর সম্পদের জাকাত স্বামী দিয়ে দিতে পারবেন শর্ত বড় স্ত্রীকে জানিয়ে দিতে হবে স্ত্রীর আহ জানাশোনা থাকতে হবে তিনি যদি জানেন যে তার স্বামী তার পক্ষ থেকে জাকাত দিয়ে আদায় করে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে নিয়ন্ত করবেন তার আমল যেহেতু নিয়মটা তার থাকতে হবে স্ত্রীকে আপনি জানালেন না আপনি তার জাকাত আদায় করে দিলেন নিজে থেকে পর স্ত্রীকে বললেন এতে জাকাত আদায় হবে না আপনি জাকাত আদায় করতে হলে স্ত্রীর জাকাত যে আদায় করছেন স্ত্রীকে আপনি নোটিশ করবেন স্ত্রী নিয়ত করবেন এবং আপনি তার পক্ষ থেকে আদায় করুন আদায় হয়ে যাবে আর্থিক ইবাদত একজনের তরফ থেকে আয়োজন করতে পারে তবে যার তরফ থেকে করছেন ফরজ আদায় হওয়ার জন্য তার সেটি জানা থাকবে বারভিন আপনি লিখেছেন জাকাতের টাকা থেকে কি এতিমখানা দান করা যাবে যাবে এতিমখানায় এতিম গরিব বাচ্চা যারা জাকাতের হকদার আছে তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন ওই ফান্ডে তাদের খরচ বহন করা হবে মাহফুজ ইসলাম লিখেছেন আমি একজন মহিলা আমার প্রতিদিন এসে নামাজ রাত বারোটায় পড়তে হয় আমি চাইলে আগে পড়া সম্ভব নয় তার আমি নামাজ এভাবে পড়তে হয় আমি কি প্রতিদিন এভাবে পড়তে পারবো এর কারণে মাকরু হচ্ছে বিশেষ করে মধ্যরাত পর্যন্ত দেরি করাটা মাকরু আপনার অবশ্যই উচিত তার আগে অর্থাৎ মধ্যরাত যেন না হয় সূর্য ডুবা থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া থেকে নিয়ে সুয়ে সাদিক পর্যন্ত যে কয় ঘন্টা হয় এটাকে আপনি ভাগ করে এটার ফিফটি পারসেন্ট যেখানে হবে অর্থাৎ মাঝামা যেখানে হবে তার আগে আগে প্রশেষ করার চেষ্টা করা উচিত সেটা হয়তো কখনো এগারোটা সাড়ে এগারোটা হতে পারে কখনো কম বেশ হতে পারে সিজন ভেদে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু এরকম দেরি করাটা অনুচিত এরপরে প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে ভ্রবাদার মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না আহ কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শেয়ামঙ্গের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন শোরবা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে না রোজা ভঙ্গ হবে না কোনো নেই লিখেছেন গিবত করলে কি রোজা হবে রোজার স্ট্রাকচার হয়ে যাবে অর্থাৎ বাহ্যিকভাবে রোজা হয়ে যাবে কিন্তু অন্তর্নিহিত যে রোজা সেটি হবে না অর্থাৎ রোজার প্রাণ ক্ষতিগ্রস্ত হবে যার কারণে রোজার মান কমে যাবে কোনো কোনো ক্ষেত্রে রোজা অর্থহীন হয়ে যেতে পারে এই জন্য রোজার একই গিবত করা অন্যান্য পাপের কাজ করা অনুচিত এবং রতি বেঁচে থাকা উচিত সোলেমান মাহমুদ আপনি লিখেছেন সাহারিতে আজান চলাকালীন সময় কি পানি পান করা যাবে জি না আজান শুরু হওয়া মানে ফজর বক্ত শুরু হওয়া তারপর আপনি খেতে পারবেন না যদি আজানটা হয় আপনার তাহার যদি আজান তাহলে সে খেতে পারেন চৌধুরী জাকারি আপনি লিখেছেন আমি ব্যাংকে টাকা রেখে সুদ খাই আমার রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কিনা দেখুন ব্যাংকে টাকা রেখে কেউ যদি লাভ ভোগ করে এবং সুদ খায় সেটি বুনাহের কথা এবং হারাম বিষয় এই হারামে লিপ্ত হওয়া জঘন্য অপরাধ হারামে লিপ্ত হওয়া মানুষের ইবাদত বন্দিগি তার দোয়া এগুলো আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে সেটি প্রশ্ন সাপেক্ষ বিষয় কিন্তু এর কারণে আপনি রোজা না রাখবেন যে ব্যাপারটা এরকম নয় রোজা আপনি রাখবেন আর পাশাপাশি হারাম থেকে বেঁচে থাকার আপনার চেষ্টা করবেন রোজাতে আপনি রোজা রেখে আপনি পান করছেন না আহার করছেন না যৌনতা চর্চা করছেন না কেন আল্লাহ তাহলে নিষেধ করেছেন সেই জন্য তো সে আল্লাহ আপনি সুদ খেতেও নিষেধ করেছেন সেই নিষেধাজ্ঞাটা আরও মারাত্মক অতএব সেই বিষয়টি মাথায় রেখে আপনি ওই জায়গা থেকে সরে আসা আপনার চেষ্টা করবেন এবং অবশ্যই পাশাপাশি রোজা রাখবেন আপনি ভাই মামুন রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক যদি রামাদার মাসে কেউ ভোর রাতে সারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহারি খাওয়ার সুযোগে সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হলো তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সবে সাদিক থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে আহ খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে কোনো রোজার জন্য আবশ্যিক কোন বিষয় নয় সাহারি খাওয়া এটি শুন না সাহরি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশা আল্লাহ এরপরে ইফতেখার ইমন লিখেছেন আমাদের মসজিদ বিশাক্ষাতির নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো হবে কিনা গুণা হবে না কিন্তু নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাকামা মা আল ইমামের হাতে আনসির বাজে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং ইমাম যাওয়া পর্যন্ত অপেক্ষা করে কুতিবেলা হকি আমল এলাহ তার জন্য রাত জেগে বলতে সব লেখা হয় তিনি আদিষ্টি বর্ণিত হয়েছে যার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে এই পুরো নামাজ শেষ করে আসা উচিত আর টাকা পুরো যদি আপনি চলে আসেন এই সবটা আপনার হবে না তানজিনা লিজা আপনি জানতে চেয়েছেন আপনার মাসে প্রতি সেকেন্ড সেকেন্ডে মুখে থুতু আসে এখন আমার কি করা উচিত কোনো অসুবিধা নেই অনেকের খালি পেটে থাকলে তুতু আর বেশি আসে আবার ওই থুতুর কথা মনে যত বেশি করবেন তত বেশি আরও থুতু এসছে এটি আপনি জানতে পারবেন আপনাকে অনেক বেশি পরিশ্রান করবে এটি মাথায় নেওয়ার দরকার নেই থুতু গিল্লে রোজার কোনো ক্ষতি হয় না তবে তুতুকে একসাথে করে ইচ্ছে কি গেলার পদ অভ্যাস বা বাজে অভ্যাস যদি কারো থাকে সেটা মাকরু হবে তাতেও রোজা ভঙ্গ হবে না বিদায় এটা নিয়ে অরিড হওয়ার কোনো কারণ নেই এরপরে সাকিম হাসান লিখেছেন গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি সারি খাওয়া যাবে যদি কারো গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি সারি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সারি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীর অপভিষ্ট অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়াত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল